হ্যালো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো বাইশ ক্যারেট হলমার্ক কিছু দুল ঝুমকা কালেকশন। এটা বাইশ ক্যারেট হলমার্ক, ওয়েট চার আনা, এটা প্রাইস আসবে পঞ্চাশ হাজার। দেখুন ইউনিক ডিজাইনের, সব সময় ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস আসবে পঞ্চাশ হাজার। একটা আছে দেড় আনা, দেড় আনার মধ্যে এটা প্রাইস আসবে প্রায় আঠারো হাজার টাকার মতো। মাত্র দেড় আনা আঠারো হাজার টাকার মতো প্রাইস আসবে। সবগুলি আমাদের বাইশ ক্যারেট হলমার্ক। এই একটি দুল আছে দেখুন, এটার ওয়েট আছে চার আনা, এটাও পঞ্চাশ হাজার টাকার মতো আসবে, এটাও পঞ্চাশ হাজার টাকার মতো আসবে। সবগুলি বাইশ ক্যারেট হলমার্ক। দেখুন কত সুন্দর একটি দুল। আর একটি এটা হলো আট আনার বল ঝুমকা, এর প্রাইস আসবে এক লাখ টাকা। আট আনা এক লাখ টাকা প্রাইস আসবে। বল ঝুমকা, আট আনার মধ্যে বল ঝুমকা। দেখুন অনেকে বলে আমাদের কাছে প্রাইস কম কেন, ভাই আমরা পাইকারি সেল করি। এই একটা আছে মাত্র তিন আনা, তিন আনা ওয়েটের, এর প্রায় সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকার মতো আসবে। দেখুন এটা প্রাইস আসবে সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকার মতো। আমাদের কাছে সবচেয়ে রেট কম, আমরা পাইকারি সেল করি। এটা নেট বল আছে মাত্র আড়াই আনা, আড়াই আনার মধ্যে নেট বল, আড়াই আনার মধ্যে নেট বল। দেখুন এটার প্রাইস আসবে প্রায় তিরিশ হাজার টাকার মতো। সবসময় ব্যবহারের জন্য নিতে চাইলে নিতে পারেন। এটা প্রাইস আসবে তিরিশ হাজার টাকার মতো। আরেকটা বল ঝুমকা ছয় আনা, ছয় আনা, এটাতে প্রাইস আসবে পঁচাত্তর হাজার টাকার মতো। এটার প্রাইস আসবে পঁচাত্তর হাজার টাকা, ছয় আনা বল ঝুমকা। দেখুন ছয় আনা বল ঝুমকা, থাক্কি ঝুমকা, এটা প্রাইস আসবে, এটা ওয়েট হলো পাঁচ আনা, পাঁচ আনার মধ্যে থাক্কি ঝুমকা, এর প্রাইস আসবে পঁচাত্তর হাজার টাকার মতো, বা একটু কম আসবে, সরি বাষট্টি হাজার টাকার মতো।
এটা একটা নেট বল দেখুন, এটাও আড়াই আনা ওয়েট, আড়াই আনার মধ্যে দেখুন আড়াই আনা। এটা নেট বল না, এটা ফুটবল দোল, ফুটবল দোল আড়াই আনা। একটা আছে আট আনা ওয়েট, ওইটা আট আনা, প্রাইস আসবে এক লাখ টাকা। আট আনার মধ্যে বল ঝুমকা দেখুন, আট আনা ওয়েটের বল ঝুমকা, সবগুলি বাইশ ক্যারেট।